দেখুন বন্ধুরা, সব চিতই পিঠেগুলো হয়ে গেছে। সুজি আর ধনেপাতা দিয়ে এত সুন্দর পিঠে হয়, মানে না খেলে আর আপনারা যদি না দেখেন তাহলে মানে বিশ্বাস করবেন না। এই দেখুন কতটা জালিদারি হয়েছে, আর একদম দেখুন নরম তুলতুলে, আর মাঝখানটা একদম ফুলে ফুলে গেছে, খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি একদম নরম তুলতুলে চিতই পিঠা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর শীত পড়ে গেছে, শীত পড়ে যাওয়া মানে নানান ধরনের পিঠে খেতে সবারই ইচ্ছে করে। তাই আজকে আমি সুজি এবং আতপ চাল দিয়ে আজকে আমি এই চিতই পিঠাটা বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই চিতই পিঠাটা বানানোর জন্য আজকে আমি সুজি দিয়ে চিতই পিঠা করব। সুজি লাগবে, আর এখানে লাগবে আতপ চাল। আতপ চালটা আমি তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর আজকে আমি ধনে পাতা দিয়ে করব। এখানে আমি ধনে পাতা কুচি করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, লবণ। এখন একটা মিক্সির জার নিয়েছি, এই মিক্সির জারে আমি আতপ চালটা পেস্ট করে নিয়ে আসব। চালটা পেস্ট করে নিয়ে এসেছি। আর এখানে দিয়ে দেবো আমি সুজি, হাফ বাটি থেকে একটু বেশি সুজি নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এই বেটাটার সাথে আমি সুজিটা ভালো করে মিশিয়ে, সুজির সাথে আতপ চালের বেটাটা আমি ভালো করে এভাবে মিশিয়ে নিয়েছি। একটু গাঢ় গাঢ় হয়ে গেছে। এখানে কিছুটা জল দিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে আমি বেটাটা বানিয়ে নেব। এখন আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখছি। এই দেখুন কতটা গাঢ় হয়েছে, এরকম হয়েছে ব্যাটারটা। এতে আমি দিয়ে দেব লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, অল্প কিছু হলুদ গুঁড়ো দিয়ে দিব, তাতে কালারটা ভালো আসবে। এখন আমি ভালো করে এভাবে মিশিয়ে নেব। ধনে পাতা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। বেটারটা একটু ঘন ঘন হয়ে গেছে। আর এক অল্প একটু জল দিয়ে দেব। আর আপনারা একবারে জল দিবেন না, অল্প অল্প করে জল দিয়ে দেখবেন বেটারটা কীরকম হয়। একবারে বেশি জল দিয়ে দিলে পাতলা হয়ে যাবে। আমি বেটারটা এরকম ঘনত্ব করেছি। উনুনে একটা মাটির পাত্র বসিয়ে দিয়েছি। আজকে এই পাত্রটাতে আমি চিতই পিঠাটা ভাজবো। তো আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছি এই ব্যাটারটা দিয়ে দেব। এই ঢাকাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে চারপাশ দিয়ে একটু জল দিয়ে দিতে হবে এইভাবে।
এখন আমি এভাবে বেশি হালকাও না আর বেশি জোরেও না, এইভাবে জাল দিতে হবে, জাল দিয়ে ভেজে নিতে হবে। আমি কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দেখাবো কেমন হয়েছে। এখন আমি ঢাকাটা খুলে দেখব পিঠেটা কেমন হয়েছে। এই দেখুন মাঝখানে কত সুন্দর ফুলে গেছে। এই দেখুন কত সুন্দর উঠে গেছে। এই দেখুন একটা পিঠে হয়ে গেল। আর একটা আমি ভেজে আপনাদেরকে তেল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিব।
আবারও দেখাবো।
আবারও চারপাশে এভাবে জল দিয়ে দিব। এখন আমি ঢাকাটা খুলে নিব। আমার কিন্তু এইভাবে তিন থেকে চার মিনিট সময় লাগে, তাতেই কিন্তু এই পিঠেটা হয়ে যায়, বেশি সময় লাগে না। এই দেখুন এই পিঠেটা হয়ে গেল। বাকিগুলো আমি এইভাবেই ভেজে নিব। দেখুন বন্ধুরা, সব চিতই পিঠেগুলো হয়ে গেছে। সুজি আর ধনেপাতা দিয়ে এত সুন্দর পিঠে হয়, মানে না খেলে আর আপনারা যদি না দেখেন তাহলে মানে বিশ্বাস করবেন না। এই দেখুন কতটা জালিদারি হয়েছে, আর একদম দেখুন নরম তুলতুলে, আর মাঝখানটা একদম ফুলে ফুলে গেছে, খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এভাবে পিঠে বানাবেন, পিঠে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।